সম্প্রতি আপনার একটা বক্তব্য আমরা শুনেছি, ভাইরাল হয়েছে বলা যায়। আপনি বলেছেন কোরআন দিয়ে আমাদের রাষ্ট্র চলবে, আমাদের পার্লামেন্ট চলবে, সেনাবাহিনী চলবে, আদালত চলবে, কোরআন হচ্ছে আমাদের পরিচয়, এটা আমাদের মাথার মুকুট। যে সপ্তাহে বক্তব্যটা দিয়েছেন মোটামুটি ওই সপ্তাহে এক কোটির বেশি ভিউ হয়েছে,
এই কোরআন দিয়ে দুনিয়া চলবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই কোরআন দিয়ে আদালত চলবে, এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, এই কোরআন দিয়ে সেনাবাহিনী চলবে, এই কোরআন দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চলবে। এটাই হলো কোরআন, আমাদের জীবন বিধান, এটাই আমাদের পরিচয়, আমাদের মাথার মুকুট।
মানুষ খুব পছন্দ করেছে বক্তব্যটা। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন, কোরআন দিয়ে সবকিছু চলবে এ কথাটা তো বললাম বা বলা যায়, কিন্তু সেটা কিভাবে? আমি একটা উদাহরণ দেই, প্রশ্নটা একটু বড় হয়ে যাবে। আপনি ধরেন অর্থনীতির কথা, আজকে শুধু বাংলাদেশের কথা যদি বলি, বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষের একটা জটিল অর্থনৈতিক সিস্টেমের উপরে কিন্তু দাঁড়ায় আছে বর্তমান কাঠামোটা। এখন এই জটিল, এই সময়ে এত মানুষের এই জটিল অর্থনীতির ব্যাপারে সমাধানটা কোরআন থেকে কিভাবে দেওয়া হবে? আপনার কোরআনের কোরআন পড়ানো হয় কোথায়? মাদ্রাসায়, বিশেষ করে মাদ্রাসায়, সেখানে কিন্তু অর্থনীতি পড়ানো হচ্ছে না। কোরআনের উপর, কোরআনের আলোকে অর্থনীতির কিভাবে সমাধানটা হবে সেটার উপরে আপনি যদি বলেন একটা গবেষণাপত্র আছে, নাই, একটা থিসিস আছে, নাই, আপনি এই বিষয়ের উপর কোনো পিএইচডিধারী ব্যক্তি নাই, কোনো ডক্টরেট নাই, অর্থাৎ সার্বিকভাবে কোনো রূপরেখা নাই। তাহলে সেই সমাধানটা, এটা আমি শুধু অর্থনীতির ব্যাপারে বললাম, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই এই গ্যাপটা আছে। তাহলে এই সমাধানটা সব চলবে কোরআন দিয়ে, এটা কিভাবে সম্ভব?
এই কথাটা আপনার বোঝার জন্য আমি খুব সহজে যে বিষয়টি বলতে চাই, আপনি যে বক্তব্যটার রেফারেন্স দিয়েছেন, আমি গাজীপুরে জনসভায় এই বক্তব্যটা দিয়েছিলাম, এটা প্রায় কয়েক কোটি এরই মধ্যে ভিউ হয়ে গেছে। তো ওইটার মধ্যে আমি বলেছিলাম যে কোরআন আমাদের জীবন বিধান, এটা আমাদের মাতার মুকুট, এটা আমাদের সংবিধান, সেনাবাহিনী চলবে, এই পার্লামেন্ট চলবে এই কোরআন দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, কোরআন তো একটা একটা গ্রন্থ, যেখানে কোরআন কিন্তু একেবারেই অর্থনীতির গ্রন্থ নয়। আপনার যেটা কথা যে সেটা হলো কোরআনের একেবারে সুনির্দিষ্ট করে আয়াতের মধ্যে এই আয়াত এই আয়াত এখানে এখানে অর্থনীতি সংক্রান্ত কি আছে বলেন। মাদ্রাসার মধ্যে তো এরকমভাবে থিসিস হয় নাই। এই কথাটার সাথে আমি এটা দ্বিমত করছি। মাদ্রাসার বাহিরে ইসলাম ইসলামের স্কলার যারা বা ইসলামের যারা গবেষক আছেন, সারা ওয়ার্ল্ডে ইসলামের অর্থনীতির উপরে অনেক গবেষণা হয়েছে, অনেক থিসিস হয়েছে। সেটা আমি এখন বললে বেশ কিছু বলতে পারতাম, তো এখন যেহেতু সময় কম, আমি আমার পার্সপেক্টিভ থেকে কথা বলতে চাচ্ছি। আপনাদের প্রশ্ন হচ্ছে যে কিভাবে চলবে।
একথা তো একটা, এটা কোনো একটা রাজনৈতিক বক্তব্যের মতো কিনা, শুনতে খুব শ্রুতিমধুর লাগে। কোরআনের প্রতি বিশ্বাসী ধর্মপ্রাণ মানুষ তারা এই কথাটা শুনলে আকৃষ্ট হতে পারে, কিন্তু এটাকে বাস্তবায়ন করতে গেলে কিভাবে করবেন?
জি
আপনার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটায়।
জি এবং এবং আমাদের বিভিন্ন টকশোতে যখন আমাদের আলেমদেরকে এই প্রশ্নটা করা হয়, ওনারা কিন্তু এটা সন্তোষজনক কোনো উত্তর আমি এখন পর্যন্ত পাইনি, আমার দেশীয় আলেমদের।
যেমন হ্যাঁ, না না ওরা ওরা তো আমতা আমতা করে, আসলে সঠিকভাবে উত্তর দিতে পারে না।
দেশের বাইরে কেউ আছে কিনা আমি জানি না এই ধরনের ডিবেটগুলোতে।
আমি সেদিন দেখলাম একজন একজন আলেমকে প্রশ্ন করা হচ্ছে যে কোরআনের অর্থনীতির ব্যাপারে কোন আয়াতটা আছে আপনি বলেন। উনি শুধু বলছেন আছে তো, আছে তো, আছে, বলতে পারেননি।
আছে, হ্যাঁ আছে। না,
আচ্ছা যাই হোক, এখন আপনার যেটা প্রশ্ন সেটা হচ্ছে কিভাবে আপনারা বাস্তবায়ন করবেন।
ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম রচিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বইটি আজই সংগ্রহ করুন।
তো আমরা একটা একটা কাঠামো আমরা প্রস্তাব করেছি। আমাদের রাষ্ট্র সংস্কার বই যদি পড়েন সেখানে এই সংক্রান্ত চ্যাপ্টারটা আছে। যদিও অর্থনীতি অত্যন্ত বিরাট একটা সাবজেক্ট, তো একেবারে মৌলিক নীতিমালাগুলি আমি সেখানে উল্লেখ করেছি। এখন এটা বর্তমানের আলোকে অনেকের কাছে জটিল এবং দুর্বোধ্য মনে হয় যে বিশ্ব ব্যবস্থা, বিশ্বের অর্থনীতি, বিশ্বের আমদানি রপ্তানি নীতি, বিশ্ব অর্থনীতি বলতে যেটা বোঝায় সেটা সুদের উপর দাঁড়িয়ে আছে। বিশ্বের বড় বড় কর্পোরেট বাণিজ্যের অধিকারী যারা, সুদী মহাজন যারা, তারা বড় বড় ইন্ডাস্ট্রিতে তারা বিনিয়োগ করছে। তো সুদী অর্থনীতির বিপরীতে আমাদের দেশে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার থেকে আলাদা হয়ে তারা কিভাবে আল্লাহর দেওয়া সুদবিহীন অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে পারে, সেটার আসলে রূপরেখাটা কী হবে, সেটা আসলে কি সম্ভব কিনা, আমরা কি আসলে আমেরিকার রিজার্ভ ব্যাংকের কর্তৃত্বের বাহিরে যাওয়া সম্ভব কিনা, ওয়ার্ল্ড ব্যাংকের আইএমএফের নিয়ন্ত্রণের বাহিরে যাওয়া আমাদের বাংলাদেশ ব্যাংকের সেটা আসলে সম্ভব কিনা, এটা কতখানি প্র্যাকটিক্যাল। হয়তো মাঠে মাঠে ময়দানে আমাদের ধর্মীয় নেতারা বলেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার ওই জায়গায় গেলে ঠিক আছে তারা আপোষ নীতি নিতে বাধ্য হবেন। এটা হলো বর্তমানের যারা ইসলাম সম্পর্কে ধারণা করেন তাদের একটা অভিমত। আসলে এটা অসম্ভব, এটা ইমপ্র্যাকটিক্যাল। কিন্তু আমি বলেছি না। দেখেন, কোরআন কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন আমার জিকির। এটা হলো একটা পূর্ণাঙ্গ জীবন বিধানের একটা গাইডলাইন, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়া। এখানে প্রত্যেকটা ব্যাপারের একটা মূল নীতি দেওয়া হয়েছে। এই মূল নীতি কথাটা বলার জন্য আমরা বলি বেসিক প্রিন্সিপাল, যাকে বলা হয় মূল নীতি। যদিও কোরআনটা অর্থনীতির বই নয়, কিন্তু অর্থনীতির বুনিয়াদি নীতিগুলি আলোচনা করা হয়েছে। যদিও কোরআন একটা আপনার সংবিধান নয়, পূর্ণাঙ্গ সংবিধান মানে রাষ্ট্রের ওই মানে ধারা উপধারা লিখে যেরকম সংবিধান ঠিক ওরকম নয়, কিন্তু মানে রাষ্ট্র পরিচালনার বুনিয়াদি বিধানগুলি সেখানে বিবৃত করা হয়েছে। যদিও এটা সামরিক বাহিনীর পুরা মানে বই নয়, মানে সামরিক একাডেমিতে পড়ায় যেরকম সামরিক কলা কৌশলের নীতিমালা, কিন্তু সামরিক নীতিমালার বুনিয়াদি বেসিক নীতিমালাগুলি বিবৃত হয়েছে। তো আপনারা জানেন, যারা মেডিকেল সায়েন্সে আছেন তারা বলতে পারবেন, বা আমাদের এই যে শরীর, মানুষের হিউম্যান বডি যেটা আমরা বলি, মানুষের পুরো বডিটা, এটা একটা ব্যবস্থা, এটা একটা সিস্টেম ধরেন, এটা একটা সিস্টেমেটিক ওয়েতে চলছে। পুরো মানব জীবনের পুরো হিউম্যান বডিটা কিন্তু একটা সিস্টেম, আপনি ধরতে পারেন এটা একটা সিস্টেম। এটা ব্রেইন, এটা হলো যদি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ হয়ে থাকে, এভাবে যদি আপনি পুরো বডিটার আবার, আমি যতটুকু জানি আমার ভুল না হলে, এগারোটি ব্যবস্থায় এগারোটি সিস্টেমে ভাগ করা হয়েছে। হ্যাঁ, যেমন একটা আছে পরিপাকতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম, যেটা সিস্টেম এ একটা, হ্যাঁ, নার্ভাল সিস্টেম এ একটা, মানুষের যেমন রিপ্রোডাক্টিভ সিস্টেম এটা আরেকটা, এ একটা সিস্টেম, রিপ্রোডাক্টিভ সিস্টেম একটা। তো এ ধরনের আমি যদি বলি এগারোটি সিস্টেম কাজ করে। হ্যাঁ, কোনোটা আমাদের হাড়ের গঠন কিভাবে হলো, আমাদের মাসেল কিভাবে, মাস্কিউলার সিস্টেম যেটা, সেটা কিভাবে হলো, যেমন blood circulation systems, circulative system যাকে বলা হয়, রক্ত সংবহন সঞ্চালন প্রক্রিয়া, এটা একটা সিস্টেম। যেমন শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা শ্বসনতন্ত্র যাকে বলা হয়, এটা একটা সিস্টেম। তো এগারোটি সিস্টেম, প্রত্যেকটা সিস্টেম আলাদা, আবার এটা ফাংশনিং কিন্তু আলাদাগুলি করে। এই যে এই সিস্টেমগুলো মিলে একটা হিউম্যান বডি, এর একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রক আছে। তো রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা, মানুষের শরীরের মতো এটা একটা ব্যবস্থা, একটা সিস্টেম। এর শিক্ষা ব্যবস্থা একটা সিস্টেম, ওই যে বডির মতো। এর আপনার হলো বিচার ব্যবস্থা আরেকটা সিস্টেম, এর আরেকটা মেকানিজম আছে, আরেকটা নিয়ম কানুন ফলো করা হয়। যেমন এর সামরিক ব্যবস্থা, এর আরেকটা নিয়ম, অর্থ ব্যবস্থা আরেকটা নিয়ম। এই এতগুলি ব্যবস্থা নিয়ে, এটা আপনি বলতে পারেন উপব্যবস্থা সিস্টেম নিয়ে একটা জীবন ব্যবস্থা।
তো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ত্রুটিহীন, নির্ভুল। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি কার্যকরী হয় শান্তি আসবে, এটা হলো মুদ্রা কথা, সলিড কথা। কিন্তু কিভাবে কার্যকর করা হবে, এর প্রক্রিয়াটা কি হবে, সাধারণ মানুষের এটা বোধগম্যের বাহিরে। শুধু আজ থেকে দেড় হাজার বছর আগে কার্যকরী করার একটা রেকর্ড, একটা নমুনা বা একটা মডেল রাসূলুল্লাহ কার্যকর করে প্রমাণ দিয়েছেন যে হ্যাঁ, এটা কার্যকরী করার ফল শান্তি হয়েছে, সুবিচার হয়েছে, ন্যায় বিচার হয়েছে। তো অর্থ ব্যবস্থাটা এরকম একটা ব্যবস্থা, পুরো জীবন ব্যবস্থার একটা পার্ট, ওই যে হিউম্যান বডির একটা ফাংশনিং সিস্টেম। এখন এই এই অর্থ ব্যবস্থা আর বর্তমানের অর্থ ব্যবস্থার ডিফারেন্সটা কোন জায়গায় দেখেন। বর্তমানে দুই ধরনের অর্থ ব্যবস্থা আমরা জানি। একটা হলো পুঁজিবাদী সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, এটাকে বলা হয় ক্যাপিটালিজম। আরেকটা হলো সাম্যবাদী মানে সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থার নিয়ম হলো রাষ্ট্র হবে সম্পত্তির মালিক, মূল মালিক। রাষ্ট্র উৎপাদনের উপায় উপকরণগুলি কন্ট্রোল করবে, মূল্য নির্ধারণ করবে, স্ট্যান্ডার্ড মেনটেন করবে, কোয়ান্টিটি মেনটেন করবে। যারা উৎপাদন করবে এবং জনগণকে তাদের বেসিক নিডস যেটা বলা হয়, ফান্ডামেন্টাল বেসিক নিডস যেটা বলা হয়, যেমন খাদ্য, বাসস্থান, বস্ত্র, চিকিৎসা, এগুলা কিন্তু দেবে, প্রয়োজনে রাষ্ট্র দেবে। তো সম্পদ নিয়ে যাবে কে? রাষ্ট্র। তাহলে সম্পদ পুঞ্জীভূত হচ্ছে একটা জায়গায়, সেটা রাষ্ট্রের জায়গায়, সমাজ বলা হয় ওটাকে, সমাজবাদী অর্থনীতি। আর পুঁজিবাদী অর্থনীতির যে বৈশিষ্ট্য, ক্যাপিটালিজমের যে বৈশিষ্ট্য, বর্তমান গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে, যেমন ইউরোপে, আমেরিকায়, আমাদের মতো ভারত, বাংলাদেশ, এই রাষ্ট্রগুলোতে, পাকিস্তান, এখানে ব্যক্তি হলো মূলত সম্পত্তির বা অর্থের মালিক। ব্যক্তি তার যথেষ্ট রকমের পুঁজি সে কালেকশন করতে পারবে, সুদে খাটাবে টাকা, এবং ব্যক্তি উৎপাদন করবে, উৎপাদনের প্রতিযোগিতা করবে। ব্যক্তি আপনার হলো সম্পত্তির আপনার হলো মূল্য নির্ধারণ করবে, কোয়ান্টিটি নির্ধারণ করবে, মানে স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রাইস এগুলো মেনটেন করবে ব্যক্তি, এবং প্রফিটটাও ব্যক্তি নেবে। প্রফিট মার্জিনটা কত হবে ঠিক করবে, তাও সেটা ব্যক্তি, তার ওই বাজারের প্রতিযোগিতামূলক বাজার অনুসারে। তো এটাও, এটা একটা সুদের উপরে, সুদ ভিত্তিক, এটাও কিন্তু সুদ ভিত্তিক। তাহলে এই অর্থনীতি আর এই দুই অর্থনীতি, অর্থাৎ সমাজবাদী অর্থনীতি আর পুঁজিবাদী অর্থনীতি, এই দুই অর্থনীতির মূল বৈশিষ্ট্য কিন্তু বলতে হবে, মূল নীতি, সেটা হচ্ছে জনগণ থেকে সম্পদ সাপটেই নেই, জড়ো করা হচ্ছে এক জায়গায়। এই যে জড়ো করা হয়, এটার নামই হলো পুঁজি জমা করা। আজকের যে যে ব্যাংকের ব্যাপারটা, ধারণাটা, ব্যাংকিং সেক্টর, এই ব্যাংকিং যদিও ঐতিহাসিকভাবে অনেক এটা হিস্ট্রি আছে, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, বাট বর্তমানে যেটা, এটাই আঠারো দশকে, সতেরো দশক শেষে আঠারো থেকে উনিশ দশকের মধ্যে শত শত ব্যাংক ইউরোপে সৃষ্টি হয়েছে। তখন কিন্তু আপনি দেখবেন পুরো সাম্রাজ্যবাদের বিস্তার, পুরো ইউরোপিয়ানরা একদিকে পুরা মানে সাউথ আমেরিকা শোষণ করেছে, পুরা আফ্রিকা মহাদেশ শোষণ করেছে, পুরো অস্ট্রেলিয়া শোষণ করেছে, নিউজিল্যান্ড শুদ্ধ, আমেরিকা শুদ্ধ, পুরা ইউরোপে এনে আমাদের এশিয়া সহ তারা সম্পদ জমা করেছে। এই যে জমা করা, ইউরোপে জমা করেছে, তখন ব্যাংক গড়ে উঠেছে ইংল্যান্ডে, ফ্রান্সে, আপনার জার্মানিতে, স্পেনে, হ্যাঁ, নেদারল্যান্ডসে, এই সমস্ত রাষ্ট্রগুলির মধ্যে। তো এই যে সম্পদ জমা করা, এটা হলো বর্তমান অর্থনীতির মূল বৈশিষ্ট্য। এটা সুদের কারণে হচ্ছে, কিন্তু সুদ নির্দিষ্ট হারে আপনাকে নির্দিষ্ট সময় তার ইয়েটা পুঁজি কিন্তু ঠিক থাকবে, পুঁজিতে কোনো আঘাত পড়বে না। প্রতি বছর বছর নির্দিষ্ট হারে ten percent, twenty percent, thirty percent হারে সুদ আরও সম্পদ স্ফীত হচ্ছে। তাহলে এটা হলো সুদী অর্থনীতির মূল সমস্যা, অর্থ জমা করা হচ্ছে। জমা করলে হয় কি, অধিকাংশ জনগণ বঞ্চিত হয়, আর অল্প কিছু লোক অত্যন্ত ফুলে ফেপে কলা গাছের মতো ইয়ে হয়ে যায়, হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে যায়। এই যে অর্থনৈতিক অবিচার, এই অর্থনৈতিক অবিচার হলো এই বুনিয়াদি নীতির কারণে আছে। এবার এর বিপরীত ইসলামের অর্থনীতি। আপনি যে বলেছেন যে কোরআনের কি আয়াত আছে, ইসলাম কেমনে সম্ভব? ইসলাম, আমি আবার বলেছি, ইসলাম একেবারে মূল নীতি দিয়েছে, মূল নীতি। যেমন ইসলাম বলেছে যারা স্বর্ণরূপ জমা করে হাসরের দিন তাদের কপালে দাগ লাগিয়ে দেওয়া হবে। জমার বিপরীত কিন্তু ইসলাম। ইসলাম হলো খরচ করো, খরচ খরচ করো। এই যে খরচের যে ব্যাপারটা, এখানে আমি প্রায় বাইশ রকমের খরচের খাত কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সেগুলো আমি একটা তালিকা তালিকাবদ্ধ করেছি, প্রায় বাইশ রকমের হচ্ছে। এর মধ্যে দেখুন বুনিয়াদি যেমন জাকাত একটা সম্পদের, এটা কিন্তু অকিমুসসালাহ ওয়া আতাউজ জাকাত, অকিমুসসালাহ ওয়া আতাউজ জাকাত, সালাহ যারা কায়েম করবে তারা জাকাত দেবে। জাকাত শব্দের অর্থই হচ্ছে তাজকিয়া, জাকিয়া, জাকা, পরিশুদ্ধ করো। আপনার সোজা কথা হলো আপনার মানিটাকে ব্ল্যাক মানি থাকতে পারবে না। ব্ল্যাক মানি ইসলামে নিষিদ্ধ, প্রহিবিটেড। যখনই আপনি কোনো সম্পদ অর্জন করলেন, নির্দিষ্ট পরিমাণ জমা হলো আপনার কাছে, এর জাকাত দিতে হবে, আপনি জাকাত দিতে হবে, না হলে ওটা পরিশুদ্ধ হবে না, এটা কিন্তু ইলিগাল হয়ে যাবে আল্লাহর দৃষ্টিতে। যেটা মোমেনরা যারা আল্লাহর উপর ঈমান আনবে, তারা তাদের সম্পদকে পরিশুদ্ধ করতে হলে নির্দিষ্ট হারে তাকে জাকাত দিয়ে দিতে হবে নিজে হিসাব করে। তাহলে জাকাত দেওয়ার নির্দেশ এটা একেবারে ফরজ, বাধ্যতামূলক। সাদাকাত এটা বাধ্যতামূলক। সাদাকাতের আটটি খাত, আচ্ছা, জাকাত, সাদাকাত, এই যে ওসর, খারাজ, খোমস, দেখেন এগুলি আছে। এরপর আল্লাহ মোমেনদের জান এবং মাল, আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এটা দুইভাবে আসছে কথাটা। মাল, তারা মাল দেবে, সম্পদ, অ্যাসেট দেবে আল্লাহ, আল্লাহর রাস্তায়, মানে খেয়াল করেন দেওয়ার কথা। তারপরে কর্জে হাসানা বলা হয়েছে, উত্তম ঋণ, আল্লাহকে ঋণ দাও, হ্যাঁ, আল্লাহ তোমাকে বহুগুণ বাড়িয়ে দেবে। আল্লাহকে দিবেন কোথায় আপনি? মানবতার কল্যাণে। এটাই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অর্থনীতির আরেকটা সোর্স। এরপরে আসেন আসেন আপনি কাফারা। কাফারাটা খুব মারাত্মক। সাদাকাত, আপনার ওই যে ফিদিয়া, এইভাবে আমি হিসাব করতে গেলে আমি বাইশ রকমের পাইছি। আপনি দেখেন ইসলামের অর্থনীতির মূল সমাজটাকে কিভাবে সমৃদ্ধ করবে। আপনি বললেন যে ইসলামের অর্থনীতি আপনারা কিভাবে করবেন। ইসলামের অর্থনীতির কেউ কেউ বলেন যে জাকাত হচ্ছে অর্থনীতির ভিত্তি, ইসলামী অর্থনীতির ভিত্তি। আমি এখানে দ্বিমত পোষণ করব ওই সমস্ত বিজ্ঞ গবেষকদের সাথে। না, ভিত্তি কিন্তু কথাটা কিন্তু মূল নীতি, নীতি নীতিটা খুব ইম্পর্টেন্ট। ইসলামের অর্থনীতির মূল নীতি হলো সম্পদকে দ্রুত থেকে দ্রুততর সঞ্চালিত করা, ডায়নামিক করা, প্রবাহিত করা, সঞ্চালিত করা, হাত বদল করা।
হাত বদল করা।
সম্পদ যত দ্রুত ঘুরবে তত লাভবান হবে আরেকজন। যেমন এটা কিন্তু আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা মহামান্য ইমামুজ্জামান, তিনি ওনার সেই ঐতিহাসিক বই যেটা ওনার ওনাকে এক অনন্যতা দান করেছে অন্যদের থেকে, সে বইয়ের নামে ইসলাম ইসলাম নয়। এ বইয়ের একটা চ্যাপ্টার আছে যে অর্থব্যবস্থা, সেখানে তিনি বলেছেন, উদাহরণটা দিয়েছেন, দশ টাকার একটা নোট যদি পকেটে রেখে দেন, একদিন যদি এই নোটটা খরচ না হয়, বাজে নোট, তার কোনো মূল্য রইল না, একশো দিন জমা থাকে, এক হাজার দিন জমা থাকে, তাহলে ওই একই, কোনো উপকৃত করলো না কাউকে, একটা ফালতু কাগজের টুকরা ছাড়া এর কোনো মূল্য নাই। কিন্তু কাগজের নোটটা যদি সকাল থেকে রাত বারোটা পর্যন্ত বিশ জন মানুষের হাত বদলায়, হুম, কেউ চকলেট কিনলো, কেউ পাউরুটি কিনলো, কেউ কলা কিনলো, কেউ পান কিনলো, কেউ বিস্কিট কিনলো, কেউ দুধ কিনলো, এই যে কিনলো, এতে করে দুইজনের একজন উপকৃত হবেই হবে। কিন্তু নোট কিন্তু দশ টাকার ওটা। কি অসাধারণ উদাহরণ। তাহলে ইসলামী অর্থনীতির আগে যে কথাটা আসে সেটা হলো আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা কায়েম করা। শাসন ব্যবস্থা মোস্ট ইম্পর্টেন্ট। রাসূলুল্লাহ কিন্তু জাকাতের ঘোষণা, মানে সুদ হারাম, এই ঘোষণাটা দিয়েছেন কিন্তু বিদায় হজের ভাষণে। ব্যাপারটা বুঝতে হবে, ততদিনে কিন্তু উম্মাহ শক্তিশালী ভিত্তির উপর দাঁড়িয়ে গেছে, একটা সংবিধান আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে, একটা বাহিনী, একটা জাতি, মোমেন জাতি তৈরি হয়ে গেছে, একটা অথরিটি কায়েম হয়েছে, একটা চেইন অফ কমান্ড হয়েছে, বিভিন্ন প্রদেশে প্রদেশে গভর্নর হয়ে গেছে, বিচার বিভাগ হয়ে গেছে, সব কায়েম হয়ে গেছে। তখন কিন্তু বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ বললেন, আজকে থেকে সুদ নিষিদ্ধ, প্রথমে আমার চাচা আব্বাসের বকেয়া সুদ মানে মাফ করে দেওয়া হলো, কিন্তু আসল টাকা দিতে হবে। ব্যাপারটা বুঝতে হবে। অর্থাৎ একটা অর্থ ব্যবস্থার উপরে একটা জনগোষ্ঠী দাঁড়িয়ে যায়, এখানে অনেক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় হয়ে যায়, এখানে ব্যবসা বাণিজ্য বিভিন্ন প্রতিষ্ঠান দাঁড়িয়ে যায়, এখানে আমদানি রপ্তানি নির্ভরশীল হয়ে যায়। কাজেই হুট করে আপনি একটা অধ্যাদেশ জারি করে দিবেন আজকে সুদ নিষিদ্ধ, এটা হবে না। এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ধীরে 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 এটাকে বেরিয়ে আসতে হবে। তো বেরিয়ে আসার জন্য সর্বপ্রথম আপনাকে শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। আল্লাহ দেওয়া খলিফাদের মতো, মানে খেলাফা আলা মিনহাজিহিন নবুয়া, যেটা হাদিসে আসছে, অর্থাৎ নবুয়তের আদলে খেলাফত।